তোমার সাফল্য আস্তে আস্তে বাড়ছে, তুমি এক্স সার্ভিসম্যান, তাই তো? দেখো কিভাবে একটা বয়সের পরেও এসে চাকরি ছেড়ে তারপরে আবার সরকারি চাকরির জন্য সবার সাথে কম্পিট করে কিভাবে পড়াশোনা করতে হয় এবং সেটার যে ধরনের জেদ দরকার, যে ধরনের শক্তি দরকার, সেটা তোমার মধ্যে কিভাবে তুমি বজায় রাখতে পারলে এবং কি ভাবনা চিন্তা তুমি পড়াশোনা করে অলরেডি একটা পরীক্ষায় পাশ করেছো, আজকেও তুমি একটা পরীক্ষা দিয়ে এসছো, এটা যদি একটু ছেলেমেয়েদের বলো।
এখানে আমার মনে হয় যে সবথেকে যারা এখানে রয়েছে, তো আমার থেকে এজেড হচ্ছে স্টুডেন্ট হিসাবে হয়তো আর কেউ নেই। আমার প্রায় হচ্ছে চল্লিশ বছর বয়স হতে গেলে, আমি indian army তে আঠেরো বছর চাকরি করে এসেছি। তো আমি গত দু হাজার তেইশ সালে রিটায়ার করেছি, এসে হচ্ছে কয়েক মাস একটু রেস্ট করেছিলাম, অনেস্টলি বলছি, যেহেতু আর্মির জব একটু হার্ডশিপ জব ছিল। তো তারপরে আমি রাইসে অ্যাডমিশান নিয়েছিলাম এবং এটা আমার হচ্ছে ফার্স্ট আমার সিজিএল অ্যাটেম্প্ট এবং সিএইচএসএল অ্যাটেম্প্ট। আমি অলরেডি সিজিএল মেন্স দিয়ে এসেছি এবং যা স্কোর আছে আশা করি আমার হয়ে যাবে, সিজিএল মেন্সও ক্লিয়ার হয়ে যাবে। আর আমার অলরেডি সিএইচএসএল মেন্স ক্লিয়ার হয়ে গেছে। তো স্রেফ এখানেই থেমে থাকলে হবে না। আমি ইভেন আজকেও গিয়ে এসবিআই ক্লার্কের এক্সাম ছিল, আমি আজ সকালেও এক্সাম দিয়ে এখানে আসছি। তো এই জায়গাটাতে থেমে থাকলে হবে না যে একটা চাকরি পেয়েছি তো এই জায়গাটাতে থেমে থাকলে হবে না। আমি দু হাজার চব্বিশ সালে স্যার আপনার যে হচ্ছে সেমিনার ছিল, কনভোকেশান ছিল, ওখানেতে আপনার একটা ওয়ার্ড ছিল যে খিদেটাকে সব সময়তে জাগিয়ে রাখতে হবে, আর সেই খিদেটা আমার মধ্যে আছে। আর যদি আমার এজ একটু কম থাকতো আমি তাহলে হয়তো হচ্ছে ডব্লিউবিসিএস বা হয়তো ইউপিএসসির জন্য আমি হচ্ছে ট্রাই করতে পারতাম, বাট ওটা একটা এজ ব্যারিয়ার হয়ে গেছে, আমি ওর জায়গায় পাচ্ছি না। বাট স্যার আমার একটা মেন লক্ষ্য আছে যে সিজিএলে এই পোস্ট পাবো, আর সেটা না পাওয়া পর্যন্ত আমি থেমে নেই, আমি থেমে থাকবো না।
এটাই বলে হচ্ছে spirit of life. And then লিডাররা কিন্তু এরমভাবেই ভাবে, কারণ তুমি যদি কোনো জায়গায় সফল হতে চাও যে কোনো ফিল্ডে, তাহলে you treat yourself as a leader. আর লিডারদের সবসময় কি হচ্ছে এক্সেপশনাল পথ, এক্সেপশনাল থটস হওয়া উচিত। Thank you, ভালো থেকো।
Thank you sir.